কত করে হচ্ছে ভাই এগুলো?
ভাই এলে ক্যারেট পাঁচশো ভাই।
মানে ওজন টোজন না, ক্যারেট চুক্তি।
ওজন না, হ্যাঁ ক্যারেট আঠাশ কেজি।
আনুমানিক কয় কেজি হবে? আঠাশ কেজি পাঁচশো টাকা।
হ্যাঁ,
আঠাশ কেজির দাম পাঁচশো টাকা। কত করে পড়লো?
এটা আর এটা এটা বিশ টাকা আঠারো টাকা।
বিশ টাকা, আঠারো টাকা। উনি মনে হয় কৃষক, বেগুনের মালিক উনি, ওই জন্য এত পাওয়ার, খুবই পাওয়ার বেগুনের মালিকের। বর্তমান সময়ে পঞ্চান্ন টাকা কেজি পাইকারি, বুঝতে হবে। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার নওগাঁ জেলার পত্নীতলা থানা নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক আজকের এই ভিডিওতে এ হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে পাইকারি হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক দেরি না করে আজকের পুরো ভিডিও শুরু করা যাক। হচ্ছে কত বলছেন?
আর কথা
কত বলছেন?
বারোশো
বারোশো। আর আপনি কত নেবেন?
ষোলোশো কষে আর বারোশো বলছে,
ষোলোশো বলতেছে অন্য মানুষে। আচ্ছা আচ্ছা, উনি এসে বারোশো বলে। আপনি কত নেবেন?
দুই হাজার শেষ।
দুই হাজার। আচ্ছা, দুই হাজার চাওয়া হচ্ছে। এই যে পটল সতেরোশো করে, কি হাইব্রিড?
না হ্যাঁ এটা দিছি সতেরোশো করে দিছি,
এটাই সতেরোশো করে। কোথায় মানে সাটিতে না সাটিতে?
চারি দিছি।
আচ্ছা আচ্ছা। মূলা বিক্রি হচ্ছে, এই যে সুন্দর মূলা। কত করে হলো ভাই? হাজার পঁচিশ টাকা কেজি। এগুলো কি ভাই বাইরে মূলা না কোথাকার এগুলো? বগুড়ার। আচ্ছা আচ্ছা, অসমের মূলা দেখেন, সুন্দর চেহারা, পঁচিশ টাকা কেজি পাইকারি। আর খুচরা বিক্রি হচ্ছে পঞ্চাশ।
কেমন আছো?
হ্যাঁ, এটাই হচ্ছে সায়েন্স, পাইকারি পঁচিশ, খুচরা পঞ্চাশ, এটাই সায়েন্স।
হ্যাঁ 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 ঠিক আছে।
দর্শক দেশি বিক্রি হচ্ছে, এ পাশে দেশি পটল কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে দেশি পটল। ভাই কত বলছে আজকে?
চব্বিশশো।
চব্বিশশো। আপনি কত নেবেন
আমি তো লিবা না, চব্বিশশো বলেনি, চব্বিশশো একুশশো।
চাচ্ছেন? আর কত বলে? একুশশো। আচ্ছা, একুশশো টাকা মানে সাড়ে বাহান্ন টাকা কেজি বলছে এই যেগুলা। লাস্ট কত হলে দেওয়া যাবে?
বাইশশো।
বাইশশো মানে পঞ্চান্ন টাকা। কত করে কিনছেন জানাবেন দর্শক। পঞ্চান্ন হলে বিক্রি আছে এই যে দেশি পটল। আপনারা কত করে কিনছেন জানাবেন। পাইকারি দাম পঞ্চান্ন টাকা কেজি। আর দর্শক এরকম নিয়মিত ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। মরিচ বিক্রি হচ্ছে দর্শক, কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কত করে হচ্ছে?
পঞ্চাশ টাকা করে দিলাম।
পঞ্চাশ করে দিছেন, আর এটা আটকে আছে, এখনো যায়নি। পঞ্চাশ মানে দুই হাজার টাকা মন। আচ্ছা দর্শক এগুলো কিন্তু পাইকারি দাম, আপনারা কত করে কিনছেন জানাবেন। এগুলো পঞ্চাশ টাকা কেজি পাইকারি, পাইকারি দাম, পাইকারি বিক্রি হচ্ছে পঞ্চাশ করে। আপনারা কত করে কিনছেন জানাবেন। আজকে হাটে কিন্তু লোকজন অনেক বেশি, আসলে আলুর হাট এখানে হওয়ার কারণে গ্যাঞ্জাম হয়ে গেছে। করল্লা বিক্রি হচ্ছে দর্শক, কত করে হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
কত করে কাকা? আমার না, আমার না, আমি তো দাম শুনছি। এ কত করে নিলেন? চোদ্দশো টাকা মন। এরা ছোটটা পঁয়ত্রিশ টাকা কেজি ছোটটা, আর এগুলা বড়, এটা এটার দাম কত জানিয়ে দিব। ভাই কত করে এগুলা চাচ্ছেন?
এই ক্যারেট কে নিয়ে এলো? এই লো
ক্যারেট তো নিয়ে গেল একজন।
বারো।
ওটা ওটা কি আপনার?
হয় বারো বারো।
ওটা কত করে দিলেন? তো উনি বললো চোদ্দশো।
ওই ওটা ওটা ক্যারেটটা চোদ্দ, ক্যারেট চোদ্দ, এক বারো।
ক্যারেটটা বারোশো, আর উনি বললে ও চোদ্দশো। আর এটা এটা ও এটারই দাম কম, কি বলেন দর্শক? এই বড়টা এটার দামই কম, এটা বারোশো করে। আর যেটা ক্যারেটটা নিয়ে গেল এই মাত্র ছোট করলা, ওটা হচ্ছে চোদ্দশো, মানে পঁয়ত্রিশ টাকা। আর এগুলো তিরিশ টাকা কেজি, এই যে তিরিশ টাকা কেজি। কত করে কিনছেন জানাবেন, এগুলো কিন্তু পাইকারি দাম তিরিশ টাকা করে। আর দর্শক এরকম নিয়মিত ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। কত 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 কত
বারোশো বলতেছি, দিবা আছে না।
কত নিবে?
বারোশোই,
কি বলেন, বারোশো বলতেছেন, দিতে চাচ্ছেন আবার বারোশো। এই যে দর্শক করল্লা কত নিবেন আপনি আঙ্কেল?
ওর উপর নেওয়া যাবে না।
কত নিবেন? চোদ্দশো। আর উনি বারোশো দিবে। আচ্ছা আচ্ছা, চোদ্দশো মানে পঁয়ত্রিশ টাকা কেজি মালিক নিবে, আর পাইকার দিবে তিরিশ টাকা কেজি। কত করে কিনছেন জানাবেন। এগুলো কিন্তু পাইকারি দাম দর্শক, তিরিশ টাকা। কত করে কিনছেন জানাবেন। পটলটা কত করে বিক্রি করলেন? চল্লিশ। চল্লিশ, ষোলোশো। আচ্ছা, ষোলোশো করে বিক্রি করছে পটল। আর এটা হচ্ছে তিরিশ টাকা করে বলে। টমেটো পাইকারি হচ্ছে দর্শক, কত করে হচ্ছে জানিয়ে দেবো। কত করে হচ্ছে ভাই এগুলো?
ভাই এলে ক্যারেট পাঁচশো ভাই।
মানে ওজন টোজন না, ক্যারেট চুক্তি।
ওজন না, হ্যাঁ ক্যারেট আঠাশ কেজি।
আনুমানিক কয় কেজি হবে? আঠাশ কেজি পাঁচশো টাকা।
হ্যাঁ
আঠাশ কেজির দাম পাঁচশো টাকা। কত করে পড়লো?
এটা আর এটা এটা বিশ টাকা আঠারো টাকা
বিশ টাকা, আঠারো টাকা।
ক্যারেট বাদ আছে তো
ক্যারেট বাদ বাদ আছে, হ্যাঁ হ্যাঁ, দুই কেজি ক্যারেট বাদ যাবে। আঠারো টাকার মতো পড়লো দর্শক। হ্যাঁ,
আর শুধু একবার ছাড় নিলে
প্রায় আঠারো উনিশ টাকায় পড়লো এই যে টমেটো। আপনারা কত করে কিনছেন জানাবেন দর্শক। পাকা পাকা টমেটো, এগুলো অসময়ের টমেটো, গ্রীষ্মকালীন। কত করে কিনছেন জানাবেন।
একটা ফর্মল ছাড়া,
মানে এটা তো একবারে আপনার হচ্ছে কেমিক্যাল ছাড়া,
মেডিসিন ছাড়া, হ্যাঁ কেমিক্যাল।
পিওর অথেন্টিক পাকা, এগুলো গাছ পাকা এগুলো। দর্শক এখানে পাইকারি হচ্ছে যে ঝিঙে, বেগুন, অনেক কিছুই। কত করে হচ্ছে জানাবো। কত করে হচ্ছে ঝিঙেগুলো ভাই?
ঝিঙ্গেলা একুশশো বাইশশো টাকা দাম হচ্ছে মন।
একুশশো মন, মানে আপনার সাড়ে বাহান্ন টাকা কেজি পাইকারি। এই যে একেবারে কচি কচি, বিক্রি করবেন তো আশি টাকা। আর ওই যে করলা ভাই
করলা তেরোশো চোদ্দশো নেন।
তেরোশো চোদ্দশো, মানে সাড়ে বত্রিশ টাকা। আপনার ওই যে লাল বেগুনটা
ওলা দাম কম আছে, ওলা ষোলোশো টাকা মন।
ষোলোশো চল্লিশ টাকা। আর ভেন্ডিটা
ভিন্ন ওই চল্লিশ পঁয়তাল্লিশ টাকায়।
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক এগুলো কিন্তু পাইকারি দাম।
এটা চল্লিশ টাকা, এটা চল্লিশ বিয়াল্লিশ, ওইটা সাড়ে বত্রিশ, আর এটা সাড়ে বাহান্ন। এগুলো পার কেজি দর্শক, এগুলো পাইকারি দাম, একেবারে টাটকা সব কিছু। আপনারা কত করে কিনছেন খুচরো পর্যায়ে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর এরকম নিয়মিত দরদাম বিষয়ে ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। করলা আসছে লাস্ট সময়। ভাই এত পরে কেন?
ভাই পরে না আগে আসছি।
আগে আসছেন তো এখনো বিক্রি হয়নি?
হ্যাঁ হচ্ছে, মাল তো অনেক বেশি।
ও আচ্ছা আচ্ছা, কয় মন আনছিলেন?
মাল নিয়ে আসলাম আমার আট মন।
আট মন, অনেক তো,
এখন হ্যাঁ এখন আছে মনে করেন দেড় মনের মতন।
দেড় মনের মতো আছে, মানে সাড়ে ছয় মনের মতো বিক্রি হয়ে গেছে। কি দামে বিক্রি হচ্ছে আজকে?
প্রথমে বেশি পনেরোশো ষোলোশো টাকা,
পনেরো ষোলোশো, মানে চল্লিশ টাকা সাড়ে হ্যাঁ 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 সাড়ে সাঁইত্রিশ আর চল্লিশ টাকা পাইকারি।
চল্লিশ টাকা, সাড়ে সাঁত্রিশ টাকা।
আর এখন
এখন তো বাজার মনে করেন যে আপনার চোদ্দোশো থেকে বারোশো টাকা পর্যন্ত।
চোদ্দোশো বারোশো, মানে পঁয়ত্রিশ তিরিশ, মানে প্রথমের দিকে একটু বাজার বেশি থাকে।
হ্যাঁ
একই তো করল্লা, হুম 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 একই তো করল্লা।
প্রথমে বাজার আমদানির উপর, মানে এটা আপনার একই করলে। হ্যাঁ
দেখেন দর্শক, এটা আগে বিক্রি হচ্ছে সাড়ে সাঁইত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা পর্যন্ত পার কেজি, আর এখন বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা পার কেজি। মানে এগুলো হচ্ছে আমদানির উপর এবং লোকজনের উপর কিন্তু দাম নির্ভর করে। যখন পাইকার বেশি ছিল প্রথমের দিকে তখন একটু দাম বেশি ছিল, এখন একটু পাইকার পত্র নাই, যার কারণে একটু দাম কম। এগুলো কিন্তু পাইকারি দাম দর্শক। বেগুন পাইকারি হচ্ছে কত করে হচ্ছে জানিয়ে দিব।
বিশ কেজি সাতশো।
এই যে এই যে এই যে ফার্স্ট ক্লাস বেগুন ভাই কত করে হচ্ছে? বাইশশো টাকা মণ। বাইশশো পঞ্চান্ন টাকা কেজি দর্শক, পঞ্চান্ন টাকা করে কেজি বিক্রি হচ্ছে বেগুন, এই যে দেশি বেগুন। আপনারা কত করে কিনছেন জানাবেন খুচরো পর্যায়ে। পঞ্চান্ন করে পাইকারি হচ্ছে।
এ দাও বে, আমাকে দাও তো।
কার আগে কিনে এমন একটা অবস্থা। এখন বর্তমানে কিন্তু বেগুনের অনেক চাহিদা। উনি মনে হয় কৃষক, উনি কৃষক না ভাই? ভাই বেগুনের মালিক উনি, ওই জন্য এত পাওয়ার, বুঝছি খুবই পাওয়ার বেগুনের মালিকের বর্তমান সময়ে। পঞ্চান্ন টাকা কেজি পাইকারি, বুঝতে হবে। তো আপনারা কত করে কিনছেন জানাবেন। আর এরকম নিয়মিত দরদাম বিষয়ে ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভাই এটা কি পাইকারি হয়ে গেল নাকি? পার্সেল যাবে নাকি? এমনভাবে সাজাচ্ছেন পার্সেল। কত করে হলো এটা?
এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা কেজি দর্শক পাইকারি। এই যে দেখেন বড় বড় করল্লা,
গস করলা, গস গস করলা, গস।
এটার নাম বস গস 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 করল্লা। আপনার হচ্ছে বিয়াল্লিশ টাকা করে পাইকারি দাম। আপনারা কত করে কিনছেন খুচরো পর্যায়ে জানাবেন। বিয়াল্লিশ করে কিন্তু পাইকারি। আর ভাই ভেন্ডি, ভেন্ডি
ভেন্ডি ছয়চল্লিশ টাকা, তিরিশ টাকা পাল্লা।
দুই ছয়চল্লিশ টাকা কেজি। এগুলো কিন্তু পাইকারি দাম দর্শক। আর মরিচ ভাই
মরিচ ভাই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মরিচ। আর ওই যে টমেটো
টমেটো ছাব্বিশ টাকা সাতাশ টাকা কেজি পাইকারি হচ্ছে।
ছাব্বিশ সাতাশ। আচ্ছা আচ্ছা, ওই যে দর্শক ছাব্বিশ সাতাশ টাকা কেজি পাইকারি। ভেন্ডি হচ্ছে ছয়চল্লিশ টাকা, আপনার হচ্ছে মরিচ হচ্ছে পঞ্চাশ টাকা, আর এই যে গস করলা হচ্ছে বিয়াল্লিশ টাকা। এগুলো কিন্তু পার কেজি পাইকারি দাম দর্শক। আপনারা কত করে কিনছেন জানাবেন। আর দর্শক এরকম নিয়মিত দরদাম বিষয়ে ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।